তুমি এত গরুর গোশ আর তেহারি খাও কেন? এখন আবার বিরিয়ানি, কাচ্চি দেখতেছেন কি রান্না করতেছে, সেই হবে সেই। এই যে গরুর গোশ লেয়ার অনুযায়ী দেওয়া হবে। ব্রেস্তা, বাসমতি চালের রাইস, একদম বাসমতি চাল, বেশি না, মাত্র 450 টাকা কেজি। শখ হয়েছে খাইতে, একটু খাচ্ছি, কেমন হয় দেখি পাকিস্তানি বাসমতি চালের কাচ্চি। যদি ভালো হয় আপনারাও খাবেন। এই দেখেন, আশা করি ভালোই হবে। এখন রাইসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে,
এখন উপর দিয়ে রাইস দিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ খেতে খুব ভালোই হবে দেখে মনে হচ্ছে। অল্প পরিমাণে রান্না করা হচ্ছে, দেখি কেমন হয়। ভালো হলে পরবর্তীতে আবার হবে।
ঢাকায় কিছুদিন আগে বানাইছিল, এখন আবার খুলনা এসে বানাইলো। অল্প চাল ছিল, এগুলো কি কুরবানির গোশ দিয়ে আমরা
আমি এটা করব।
বানাই নিলাম। সিস্টেম করা হচ্ছে কাচ্চিটা, নিচে গোশ দেওয়া হয়েছে, মাঝখানে কিছু দিয়ে দেওয়া হচ্ছে। আজকে গোশ মনে একটু কম দিয়ে দিছ, হাত সরাও।
আমি দিই, তারপর ছবি তুলব।
উপর দিয়ে আবার চাল দিয়ে দিছে। এখন এখন এটা চুলায় দমে চলে যাবে, বাস হয়ে যাবে কাচ্চি।
বাবা রং কি?
এখন দিয়ে দিল কাঁচামরিচ। এখন দিচ্ছে হচ্ছে ব্রেস্তা,
বেরেস্তা,
ব্রেস্তা, মাশাল্লাহ।
বেরেস্তা।
এখন এটা চুলার দমে চলে যাবে, বাস হয়ে যাবে। এখন দিচ্ছে ঘি।
এটা কি গুঁড়া দুধ দিলা না ঘি দিলা?
ঘি গুঁড়া দুধ।
ঘি আর গুঁড়া দুধ মিক্সড, তাই তো? এখন ফুড কালার দিবে একটু, কাচ্চির যে রংটা। ওকে, দেখেন এখন কিন্তু একটা কাচ্চি কাচ্চি ভাব চলে আসছে। কাচ্চি ভাই, কাচ্চি ভাই ফেল হয়ে যাব আমার বউর এই কাচ্চির হাতে।
কি রং? একটু দাও।
এটা ফয়েল পেপার দিয়ে ঢাকা হচ্ছে। আটা দেওয়ার দিন শেষ, ফয়েল পেপার দিয়ে আটকায় দেওয়া হয়েছে। এখন এটা চুলায় ভাপে বসানো হবে। এখন দেখা যাক, ফয়েল পেপার উঠানো হবে। মাশাআল্লাহ, দেখি চাল চাল আছে কিনা।
ইয়ে হয়ে যাচ্ছে।
পারফেক্ট। হ্যাঁ, না দাও
আচ্ছা, আমি।
সামনে না আমার হাত দেখা যাবে। হ্যাঁ, এই হয়ে গেল biriyani, খায়া ফেলবো এখন, কোনো কথা হবে না। অনেক মাশাআল্লাহ ভালো হয়েছে, একেবারে কাচ্চি ভাই ফেল। ধন্যবাদ বউকে, একদম সুন্দর একটা লুক আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন একদম দোকানে কাচ্চি ভাই ফেল, আমি কি এমনি এমনি বলছি? মাশাআল্লাহ, খাবার পাকাইতে পারে খুব সুন্দর, একদম আমার মা এবং শাশুড়ি দুজনের গুণই পাইছে। এই দেখেন একদম কাচ্চি পাকাইছে মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এখন খাবো। ধন্যবাদ বউকে, খুব সুন্দর পাকাইছে আজকে মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।